ভোটের প্রস্তুতি শুরু হয়ে গেল মালদহে। বিধানসভা ভিত্তিক মাস্টার ট্রেনারদের প্রশিক্ষণ পর্ব হলো মালদহ টাউন হলে। প্রত্যেক বিধানসভা থেকে পনেরো জনকে ভোটের কাজ সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া হলো জেলা প্রশাসনের উদ্যোগে। আগামীতে বিভিন্ন বিধানসভাতে ভোটকর্মীদেরকে প্রশিক্ষণ দেবেন এদিন প্রশিক্ষণপ্রাপ্ত মাস্টার ট্রেনাররা। মালদহের জেলা নির্বাচন আধিকারিক জানিয়েছেন, ব্লক পর্যায়ে আধিকারিকরা এদিন মাস্টার ট্রেনারদের প্রশিক্ষণ দিয়েছেন। প্রায় দুশো মাস্টার ট্রেনার এদিন প্রশিক্ষণ নিয়েছেন। ভোট প্রক্রিয়া সুষ্ঠু করতে এখন থেকেই প্রয়োজনীয় সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে।
আমাদের অ্যাসেম্বলির মাস্টার ট্রেনারদের ট্রেনিং শুরু হচ্ছে। অ্যাসেম্বলি মাস্টার ট্রেনার তারাই হবেন যারা পরে গিয়ে ফিল্ডে গিয়ে পোলিং পার্সোনালদেরকে ট্রেনিং দেবেন। আমরা এখানে অ্যাসেম্বলি মাস্টার ট্রেনার তৈরি করছি প্রত্যেক অ্যাসেম্বলি থেকে মোটামুটি কম বেশি পনেরো জন করে, যারা আমরা রিজার্ভ রেখেছি কিছু জনকে, যারা পোলিং পার্টিদের ট্রেনিং দেবেন। পোলিং পার্টিতে যারা তিনটে ট্রেনিং হবে, ফার্স্ট ফেজ, সেকেন্ড ফেজ এবং থার্ড ফেজ, তাদের জন্যই এই ট্রেনিংটা রাখা হয়েছে। এখানে মোটামুটি এসছেন আমাদের ব্লক থেকে যারা জয়েন্ট বিডিও সাহেব আছেন, ওসি ইলেকশন সাহেব আছেন, সেক্টর অফিসার আছেন, তাদেরকে মেনলি আমরা ডেকেছি এই অ্যাসেম্বলি মাস্টার ট্রেনিং হিসেবে ট্রেনিং নেওয়ার জন্য, যারা পরে গিয়ে ট্রেনিং ইম্পার্ট করবেন পোলিং পার্টিদেরকে। বাস, আর কিছু না।
আজকে কতজন আছে মাস্টার ট্রেনিং?
মাস্টার ট্রেনার আছেন আজকে অ্যাসেম্বলি মাস্টার ট্রেনার।
প্রায়
আমরা বললাম যে আমাদের এখানে বারোটা অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি আছে, আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা ব্লক থেকে পনেরো থেকে ষোলো জন, তো সেই হিসেব করলে আমাদের প্রায় একশো সত্তর জন আছে, তো রাফলি দুশো জনের কাছাকাছি আছে। আমরা কিছু রিজার্ভ রেখেছি, সেই কারণে শরীর খারাপ হয়ে যায় তার জন্য, তো আমরা দুশো জনের মোটামুটি ট্রেনিং নিচ্ছে এখানে।
এরা ফিল্ডে গিয়ে কি
এরা ফিল্ডে গিয়ে পোলিং পার্টি যারা হবে, যারা ভোট কন্ডাক্ট করতে যাবেন, তাদেরকে ট্রেনিং দেবেন।
আপনার নাম জানিয়েছেন?
আমি Pralay Mondal, O C election, Malda.
Payel steel furniture. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.